হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স বাবাজি 24 বছর হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কেরাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চিন্তিত হয়েছে, আল্লাহ গো আমার ছোট বেটা আব্দুল্লাহ কেন বিয়ে করতেছে না? এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু বন্ধুদেরকে বাবা ডাকলো। ডাকার পর বলতেছে, গো আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা তো আব্দুল্লাহর বন্ধু, তোমাদেরকে আমি একটা কাজ বলবো। বলে কি কাজ? বলো শোনো শোনো, তোমরা যদি আব্দুল্লাহকে বিয়েতে রাজি করাতে পারো, তোমাদেরকে একটা নয় দুটো নয়, তোমাদেরকে 10 সের করে খেজুর দেব আর হাতে 10টা করে টাকা দেব। আরবের সবথেকে যেটা বড় বড় লম্বা লম্বা খেজুর, তোমাদেরকে 10 কেজি করে খেজুর দেব এবং 10 টাকা করে তোমাদের হাতে দেব। বাবাজি মুসলমান ভাইয়েরাও, আব্দুল্লাহর বন্ধুরা বাবাজি কত আনন্দ কত ফুর্তি, বাবাজি টুক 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 করে বলতেছে, বলো গো আব্দুল মুত্তালিব গো হুজুর, আমাদের উপর ছেড়ে দিন, আব্দুল্লাহকে বিবাহ করার রাজি করার দায়িত্ব হলো আমাদের। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা জীবন শিকারে গেছে। আব্দুল্লাহর বন্ধুরা এক পা দুপা করে আপনার জঙ্গলে গেছে। বাবা জঙ্গলে যাওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বাবাজি সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ যখন হয়ে গেল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হে বন্ধু আব্দুল্লাহ শোনো, বনে শিকার করতে এসেছে? বলে হ্যাঁ। বলে সাইডে শোনো, তোমার বয়স তো প্রায় 24 বছর হয়ে গেল, তুমি কি বিবাহ শাদী করবে না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বন্ধুরা, বিয়ে করে তো করে কবার? জোরে বলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মানুষ বিয়ে করে তো করে কবার? আব্দুল্লাহর বন্ধুরা বলছে, বলো বন্ধু তুমি কি কথা বলো বুঝতে পারি না। বলো গো বন্ধুরা, আমার বিবাহ হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বন্ধুরা মাথাতে হাত দিয়ে বলতেছে, হায় হায় হায়, তুমি বিবাহ করলো, তুমি বিবাহ করেছো, তোমার আব্বা জানলো না, তোমার চাচারা জানলো না, তোমার ভাইরা জানলো না, আমরা জানতে পারলাম না। এ আব্দুল্লাহ, তুমি বিবাহ কি করে করেছো? তুমি কি লুকিয়ে বিবাহ করেছো নাকি না কাউকে ভালোবাসা করে বিয়ে করেছো? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বন্ধুরা, সেটা নয়, আমাদের দুনিয়াতে বিবাহ হয় না, আমার বিবাহ হয়েছে আসমানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, বলো গো বন্ধু, ও গো আব্দুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, আসমানে বিয়ে হয়েছে মানে বুঝতে পারলাম না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আব্দুল্লাহ, তবে শোনো গো, তোমার বিবাহের খবরটা একটু বলো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, গো বন্ধুরা, আমি একদিন কাবা শরীফের চাতালে শুয়েছিলাম, আরাম করতেছিলাম। আরাম করতে করতে জানো আমি স্বপ্নতে দেখতে পেলাম হযরত খিজির আলাইহিস সালাম আমার স্বপ্নের মাধ্যমে আসলো। আসার পরে বলছে, গো আব্দুল্লাহ, তোমার জন্য মেয়ে খুঁজতে মানা করবা, তোমার জন্য মেয়ে খোঁজা হয়ে গেছে এবং তোমার সাথে তার বিবাহ হয়ে গেছে। আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, গো আব্দুল্লাহ, তাহলে তোমার বিবির নাম কি বলো না, তোমার শ্বশুরের বাড়ি কোথায় বলো না, তোমার শাশুড়ি শ্বশুরের নাম কি বলো না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছে, গো আমার বন্ধুরা, আমি তখন তিনাকে জিজ্ঞাসা করলাম, বলো আমার বৌমা, আমার বউয়ের নাম কি বলো, আমার বিবির নাম কি বলো। তখন তিনি বললেন, গো আব্দুল্লাহ, তোমার বিবির নাম হবে হযরতে আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বলতেছি, বলে বন্ধু গো আব্দুল্লাহ, শোনো শোনো, তাহলে তোমার শ্বশুরের বাড়ি কোথায় বলো না। তখন বলতেছে, আমার শ্বশুরের বাড়ি হলো সোনার মদিনাতে, আমার শ্বশুর আব্বার নাম হলো আব্দুল ওয়াহাব জরি, আমার শাশুড়ি মার নাম হলো বিবি বাররা। বলে তাহলে বিয়ে শাদী হয়ে গেছে বলাও। বলে বন্ধুরা, আসমানে বিয়ে হয়েছে কিন্তু আমাদের জমিনে বিয়ে হয় নাই। আব্দুল্লাহর বন্ধুরা বলছে, ও বন্ধু, তোমার বিবিকে তুমি কি দেখেছো? বলে না, আমি তো দেখি নাই। হযরত খিজির আলাইহিস সালাম আমাকে স্বপ্নের মাধ্যমে যেটাই বলেছে আমি সেটাই বিশ্বাস করে আছি, আমার জন্য মেয়ে খোঁজার দরকার নাই, আমার বিবাহ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বন্ধুরা বাবা মন খারাপ করে বাবা টুক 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 করে আব্দুল মুত্তালিবের কাছে গেছে। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পর বলতেছে, বলে হুজুর গো, কাম খারাপ হয়ে গেছে। আর আবার মনে মনে ভাবছে, হায় হায়, আমরা যদি আব্দুল্লাহকে বিয়েতে রাজি করতে পারতাম তো 10 করে খেজুর পেতাম, 10 টাকা করে পেতাম, সেটা হলো না। যা সবে গেল। আব্দুল মুত্তালিব বলছে, আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা আব্দুল্লাহকে বিয়েতে রাজি করাতে পারছো নাকি? তখন বলছে, হুজুর গো, আপনার ছোট বেটা আব্দুল্লাহ বিয়ে করে নিয়েছে। আব্দুল মুত্তালিব চমকে উঠেছে, বলে আমার বেটা বিয়ে করলো আমি জানলাম না।
পাড়া পড়শি জানলো না, আমার আরো ছেলেরা জানলো না, আর আমার ছোট বেটা আব্দুল্লাহ কি করে বিবাহ করেছে। তখন বলছে, বলো গো হুজুর, আপনার বেটা ছোট বেটা আব্দুল্লাহ বিবাহ হয়েছে আসমানে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আব্দুল্লাহর বন্ধুরাও, আমি কথাটা শুনে যেন খুবই খুশি হলাম গো। আমি তোমাদেরকে 10টা করে টাকা দিব বলেছিলাম, আমি তোমাদেরকে 10 কেজি লম্বা লম্বা খেজুর দিব বলেছিলাম, আমি তোমাদেরকে 20 কেজি করে খেজুর দিলাম আর 20 টাকা করে হাতে ধরায়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আব্দুল্লাহ বন্ধুরা বলছো আব্দুল মুত্তালিব হুজুর, আপনার বেটাকে তো আমরা বিয়েতে রাজি করাতে পারি নাই, আপনি আমাদেরকে এত বেশি দিলেন কেন? তখন আব্দুল মুত্তালিব বলতেছে, গো আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যখন এসে বলেছো আপনার ছোট বেটা আব্দুল্লাহ আসমানে বিয়ে হয়েছে, এই খুশিতে তোমাদেরকে ডবল ডবল দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবাজি মুসলমান ভাইরাও ইসলাম মানিকেরাও বাবাজি টুকরো টুকরো করে আপনার আব্দুল্লাহর বন্ধুরা সব দিকে দিকে বাড়ি চলে যায়। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি বনে থেকে শিকার করে বাড়ি এসেছে। আব্দুল মুত্তালিব বলছে, বেটা আব্দুল্লাহ শোনো। বলে কি হয়েছে আব্বা জান? আগো আব্দুল্লাহ, তোমার নাকি বিয়ে হয়ে গেছে? বলে হ্যাঁ আব্বা হয়ে গেছে। বলে কি করে হলো একটু শোনাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, আব্বা জান, আমি কাবা শরীফের চাতালে ঘুমিয়েছিলাম, আরাম করতেছিলাম। হযরত খিজির আলাইহিস সালাম আমাকে এসে বলছে, গো আব্দুল্লাহ, তোমার জন্য মেয়ে খুঁজতে মানা করবা, তোমার বিবাহ হয়ে গেছে আসমানে। আব্বা গো আমার বিয়ে হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছে, বেটা তাইলে তোমার শ্বশুর বাড়ি কোথায় বলো না? ওগো আব্বা জান, আমার শ্বশুরের বাড়ি হলো সোনার মদিনাতে। বলো ওগো আমার বেটা আব্দুল্লাহ, তোমার বিবির নাম কি বলো না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো আব্বা জান, আমার বিবির নাম হবে হযরত আমিনা, আমার শ্বশুরের নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি, আর আমার শাশুড়ির নাম হবে বিবি বাররা। হযরত আব্দুল মুত্তালিব বাবা অনেক শুনে বাবা আনন্দ হলো, বাবা খুশি হলো। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি কি বলতেছে, ওগো আমার ছোট বেটা আব্দুল্লাহ, শোনো গো শোনো, আসমানে বিয়ে হয়েছে, এই বিয়েটা জমিন বালারা মানবে না, তবে একটা দিন ধার্য ঠিক করে দুনিয়ার জমিনে একটা তোমাদের বিয়েটা পড়িয়ে নিতে হবে। আমি আর দেরি করব না, আমি এখনই সোনার মদিনায় যাব, আর মেয়ের বাবার সঙ্গে আমি তোমার বিয়ের ডেট পাকা করে আসব। জোরে।
বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন? বাবাজি যাচ্ছে মদিনাতে। কে কে যাবি চলো রে তোরা, জোরে বলেন, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনা, আমি যাব মদিনা, সোনার মদিনা। কে কে যাবি চলো রে তোরা, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনা, আমি যাব মদিনা, যাব মদিনা। খোদা তাআলা আদমকে, খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফেরেশতারা সেজদা করিল, সেজদা করিল। সব ফেরেশতা সেজদা করল, সব ফেরেশতা সেজদা করল, ইবলিস করল না। আমরা যাব মদিনা, যাব মদিনা। কে কে যাবি চলো রে তোরা, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনা, আমি যাব মদিনা, দেখব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেটার বিয়ের পাকা করার জন্য কোথায় গেল? কোথায় যাচ্ছেন? সোনার মদিনায়। আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছে, আল্লাহ গো, ও মা কালে একটু মন দিয়ে শুনুন জীবনীটা, আমার চোখের পানি ঝরঝর করে পড়বে। তবে বাবা যে মুসলমান, আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছে, আল্লাহ গো, এই মদিনাতে আমাদের কত জন্ম হয়েছে, আমার নানা নানির বাড়ি ছিল, কিন্তু আল্লাহ গো বহুদিন পর তো মদিনাতে যাচ্ছি। মদিনাতে যখন প্রবেশ করেছে, হযরত আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করতেছে, এখন মেয়ের বাড়িটা খুঁজবো তো খুঁজবো কেমন করে? বাবা দি কাউকে তো দেখা যায় না। একজন ব্যক্তি মাথায় টুপি, বাবা মুখে দাড়ি, গায়ে লম্বা জামা, টুক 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 করে বাবা চলে আসতেছে। আব্দুল মুত্তালিব বলতেছে, আসসালামু আলাইকুম। বাবা তিনি বলছেন, ওয়া আলাইকুম আসসালাম। আচ্ছা বলুন তো, এখানে একটা বাড়ি আমি খোঁজাখুঁজি করতেছি, আপনি কি চিনেন নাকি? সে বলতেছে, আপনি কোথা থেকে এসেছেন? আব্দুল মুত্তালিব বলতেছে, আমি এসেছি মক্কা শরীফ থেকে। বলে তাই নাকি? বললেন হাও। বলে শোনেন, এখানে আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি কোনটা জানেন?
আব্দুল মুতালিব বলছে ওই মানুষটাকে, আগো এখানে আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি কোনটা গো? তার কিছু পরিচয় আছে? বলছে তার বিটির নাম হলো হযরতে আমিনা এবং আব্দুল ওয়াহাব জোহরির বিবির নাম হলো বিবি বাররা। চিনো নাকি? বলে কি দরকার আছে আমাকে বলুন। তখন আব্দুল মুতালিব বলছে, গো ভাই তোমাকে একটা কথা বলি, আব্দুল ওয়াহাব জোহরির একটা বিটি আছে, তার নাম হলো আমিনা। ওই আমিনার সাথে আমার বেটার বিয়ের পায়গাম নিয়ে এসেছে। তিনি বলতেছে আপনি ভুল পথে এসেছেন, বাড়ি ঘুরে যান। আব্দুল মুতালিব বলছে কেন রে ভাই, আমি কেন বাড়ি ঘুরে যাব? তখন বাবাজি মুসলমান ভাইরা ওই মানুষটা বলছে গো আমার বিটি আমিনার যেন বিবাহ হয়ে গেছে। আব্দুল মুতালিব বলতেছে, বলে আপনার নাম ওয়াহাব জোহরি? বলে হ্যাঁ, আমার বিটির নাম হলো আমিনা, আমার বিবির নাম হলো আপনার কিনা বিবি বাররা। ওগো আপনি এসেছেন ভুল পথে, আমার বিটি আমিনার বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু বাবাজি মনটা ছোট হয়ে গেল। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম এখন চিন্তা চিন্তা হয়ে গেল, আল্লাহ গো আমার ছোট বেটা আব্দুল্লাহ বলেছে আমার সাথে আমিনার বিবাহ হয়ে গেছে আসমানে, কিন্তু কিভাবে বিয়েটা হয়েছে এটা না শুনে আমি আব্দুল মুত্তালিব বাড়ি দিকে আগাবো না। জোরে বলেন। আব্দুল মুত্তালিব বলছে, হ্যাঁ গো, আপনার বিটি যখন বিয়ে হয়েছে তো কিভাবে বিয়েটা হয়েছে একটু বলেন তো। তখন বলছে কেন? বলছে বলেন তো। আব্দুল ওয়াহাব ধরে বলতেছে, বলে ভাই আমি একদিন বাড়িতে ঘুমিয়েছিলাম, আরাম করতেছিলাম, স্বপ্নের যুগে হযরত খিজির আলাইহিস সালাম এসেছিল। আসার পরে বলতেছে, গো আব্দুল ওয়াহাব জরি, তোমার বিটি আমিনার জন্য কেউ খোঁজাখুঁজি করবে না স্বামী। তো বলে কেন? বলে শোনো গো শোনো, তার সাথে একটা ছেলের বিবাহ হয়ে গেল। তখন আব্দুল মুত্তালিব বলতেছে ছেলেটার নাম কি একটু বলুন। তখন আব্দুল ওয়াহাব জোরে বলতেছে, বলে ভাই ছেলেটার নাম হলো হযরতে আব্দুল্লাহ। এদিকে আব্দুল মুত্তালিবের মনটা খুশি হতে লেগেছে বাবা। তারপরে বলছে আচ্ছা বলুন তার আব্বার নাম কি? বলেন বলেন। তখন বলতেছে তার আব্বার নাম হলো হযরত আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের মনটা বাবা খুশি হতে লেগেছে। বলে ভাই আরো বলো, আরো বলো তার পরিচয়, যার সঙ্গে তোমার বিটির বিয়ে হয়েছে আরো পরিচয়টা দাও। তখন বলছে গো ভাই আরো পরিচয় বলতে আমার আব্দুল্লাহর সঙ্গে যার আমার বিটির বিয়ে হয়েছে তার আব্বা হলো কাবা শরীফের মোতাওয়াল্লি।
যেমনই বাবা এই কথা বলেছে, বলার পরে আব্দুল মুত্তালিব বলছে, ভাই একটু কোলা কোলে করে নাও, আমি হলাম আব্দুল মুত্তালিব। জোর বলেন সুবহানাল্লাহ। দুজনাতে বাবাজি কুটুম তালি বাবা জমাই উঠে গেল রে বাবা। এদিকে বলছে, বলে ভাই গো, আমিও তো শুনেছি আমার ছোট বেটা আব্দুল্লাহর সঙ্গে তোমার বেটির বিয়ে হয়ে গেছে আসমানে, শুধু জমিনে পড়িয়ে দিলে হবে। ওগো আব্দুল ওয়াহাব আসমানে বিয়ে হয়েছে, এটা জমিন পালারা মানবে না। একটা দিন ধার্য ঠিক করো, তোমার বিটি এবং আমার বেটার বিবাহটা দুনিয়াতে পড়িয়ে দিতে হবে। বাবা মুসলমান ভাইয়েরও, মানিকেরও, জিলহজ মাসের বাবা 9 তারিখে আপনার বিয়ে ডেট করা হলো। নবীজির আব্বা আমার বিবাহ হয়েছিল বাবাজি, দিনটা ছিল সোমবার। সোমবারে ডেট করলো জিলহজ মাসের 9 তারিখে। বাবা মুসলমান ভাইরা, এ সোনামানিকেরা যখন বাবা কথা বলার পরে বাবাজি সোনামানিকেরও বিবাহ দিন তারিখ ঠিক করে আব্দুল মুত্তালিব আবার রওনা দিল মক্কাতে। মক্কাতে রওনা দেওয়ার পরে ছোট বেটা আব্দুল্লাহকে ডেকে বলছে, ওগো আব্দুল্লাহ, তোমার বিবাহের দিন তারিখ ঠিক করে এসেছি। বাবা মুসলমান ভাইয়েরা, এ সোনামানিকেরা যখন বাবা যে কথা বলার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আপনার বিয়ের যখন ডেট ঠিক হয়ে গেল, বিয়ে যখন আপনার টাইম হয়ে গেল, বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি আল্লাহর ফেরেশতারা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাতেছে রে বাবা। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ গো, আমরা নবীজির আব্বা মায়ের খানা খাইতে যাব, আমরা নবীজির আব্বা মায়ের বিবাহতে যাব। আল্লাহ বলতেছে, ফেরেশতারা গো যাও, আমি তোমাদেরকে ছুটি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরো, সোনা মানিকেরো, হুর ফেরেশতা বলতেছে, বলে আল্লাহ গো আমাদেরকে ছুটি দেন। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ হুর ফেরেশতা, তোমরা আমার নবীজির আব্বা মায়ের বিবাহতে যে কি করবে বলো না। তখন বলছে, গো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আমরা যাব হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিতে গোলাপ ফুলের পাপড়ি ছিটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনার মানিকেরাও, গেলে ফেরেশতা, হুর ফেরেশতা আলাদা, গেলে।
গেলেমান ফারিস্তা আলাদা। গেলেমান ফারিস্তা বলছে, আল্লাহ গো আমাদেরকে ছুটি দাও। আল্লাহ বলছে, তোমরা আবার যে কি করবা? ফারিস্তারা বলছে, আল্লাহ আপনার জান্নাতে সব কিছু আছে, কিন্তু আল্লাহ গো আপনার জান্নাতে একটা জিনিস নাই। আল্লাহ বলছে, ফারিস্তা জান্নাতে এমন কোন জিনিস নাই যে নাই, সব পাওয়া যাবে জান্নাতে। আর তোমরা বলছো জান্নাতে একটা জিনিস নাই, কি নাই বলো বলো বলো। আল্লাহর ফেরেশতারা বলছে, বলে আল্লাহ গো, আল্লাহ গো আপনার জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো হযরতে মা আমিনার পায়ের তলার ধুলা নাই। আমরা সেই ধুলাটা নিয়ে জান্নাতে রাখবো। জোরে বলেন আল্লাহ বলছে, যাও তোমাদেরকে ছুটি দিয়ে দিলাম বাবা।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার আব্বা মা যখন বিবাহ হয়েছিল, অগণিত ফেরেশতারা বাবাজি নবীর আব্বার বিবাহতে এসেছিল। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি সোনা মানিকেরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বেরাদার বিবাহ করার জন্য যখন আপনারা গিয়েছিল, আগিয়ে আসার পরে বাবাজি মুসলমান ভাইয়েরা সোনা মানিকেরা একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। যাদের দিলে আছে নবীজির ভালোবাসা, যাদের আছে নবীজি দিলে ভালোবাসা, যাব আমরা মদিনায়, যাব আমরা মদিনায়, মদিনায় সালাম জানাই, যার নবীর দিওয়ানা যেতে চায় সোনার মদিনা, যার নবীর দিওয়ানা যেতে চায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
নবী পাকের রওজায় গেলে, নবী পাকের রওজায় গেলে পাবো নবীজি দেখা। ওগো মুমিন মুসলমান চলো মদিনা রোজায়, ও গো মুমিন মুসলমান চলো ও গো নবীর রোজায়। যারা নবীর নামে পড়ে, যারা নবীর নামে পড়ে, আর দুরুদেরি নজরানা পাবে জান্নাতে চলে ও গো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাইলে বাবাজি এই নবীর জীবন শোনার পরে নিজের জীবনটাকে বাবাজি তৈয়ার করতে হবে না, হবে না?